বিষধর সাপ ধরে পরিবারের আতঙ্ক কাটালেন পরিবেশ বন্ধু Mohammad Jahangir Mondal. S T S P news Bangla জানাচ্ছে, বর্ষার মরশুমে ঘাটাল মহকুমার নিচু গ্রামীণ চাষের জমি এবং ঘাটাল পৌরসভার নিচু ওয়ার্ডগুলো বৃষ্টি ও বন্যার জলে জলমগ্ন। সাপের স্বাভাবিক আবাসস্থল যেমন জঙ্গল বা পুরনো আবর্জনা ফেলার জায়গাগুলোতেও এখন জল ঢুকে গেছে। বন কেটে বসতবাড়ি তৈরি হওয়ায় সাপেরা আশ্রয়হীন হয়ে পড়ছে, যার ফলে প্রায়শই আশ্রয় বা খাবারের সন্ধানে সাপ লোকালয়ে বা ঘরে ঢুকে পড়ে। ঘরের আনাচে কানাচে এবং রাস্তায় সাপের আনাগোনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। এই পরিস্থিতিতে ঘাটাল শহর থেকে কয়েক কিলোমিটার দূরে বলরামপুরের একটি বাড়ি থেকে একটি বিষধর সাপ উদ্ধার করে ওই পরিবারের আতঙ্ক দূর করেছেন পরিবেশ বন্ধু মোহাম্মদ জাহাঙ্গীর
এগুলো আমরা বাংলায় যেটা ধরা বলে থাকি, এটা কোবরা সাপ, এটা বিশুদ্ধ
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
মণ্ডল।
মানে
খুবই খুবই বিষধর সাপ।
ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট নিয়ে স্টুডিও থেকে রেশমি, STSP news Bangla.
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। দুটো হসপিটাল, হসপিটালে বলি হবে সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, দেখে ওরা অ্যান্টিভেনম পুশ করবে।
এদিকে দেখান।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, দুধের বাঁধের পাশে। গ্রামটির নাম হচ্ছে
বলরামপুর দইঘাট,
বলরামপুর, বলরামপুর।
হরিরামপুর, বলরামপুর।
বলরামপুর, বলরামপুর।
হুম,
বন্যায় সময় এগুলো দেখা যায়। আপনি এসেছেন সত্যিই দাদা, ধন্যবাদ স্যার।
প্লাস্টিকের জারের কাছে আছে, সেটা একটু নাম এটা একটা নিয়ে আসুন বাবু, আমার ভিডিও
ভিডিও অফ করে দেবো, ধরে রাখুন, ওদিকে যাই।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এদের নিউরোটক্সিন বিষ থাকে। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, ষোলো আঠারো লিটার জলে গুলে বাড়ির চারধারে ছড়িয়ে দেবেন। হালকা করে দিলে হবে না, সব জায়গাটা যেন পড়ে, বাড়ির আউটসাইডগুলো যেন ভালো পড়ে। সাপটি খুবই বিষধর সাপ। এখন রাত্রি কটা বাজছে ম্যাডাম?
বারোটা বাজতে যাচ্ছে প্রায়।
ম্যাডাম কটা বাজছে?
সাড়ে এগারোটা।
সাঁইত্রিশ বা এগারোটা সাঁইত্রিশ।
এগারোটা সাঁইত্রিশ, এগারোটা বারোটার কাছাকাছি।
হুম,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি আমাকে তুলে দেন তো ম্যাডাম। আপনাদের থেকে তুলুন, ওই ওধার ওধার থেকে তুলুন, যেন বাড়িটার সহ আমাকে সহ তুলুন,
হ্যাঁ তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি। হ্যাঁ
ঝুম করে বড় করে তুলুন, বাড়িটা সহ যেন ওঠে।
হয়ে গেছে।
হ্যাঁ ওকে।
হ্যাঁ হয়ে গেছে।
এই দিবে এটা।
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় ওয়ান এম এল বিষ, মানে এক সরষে পরিমাণ বিষে, কালচিতি যেটা আপনারা বলেন, সাইলেন্ট কিলার কালার। আমাদের সোনার বাংলা পশ্চিমবঙ্গ, ওই সাপের কামড়ে বহু মানুষ দুনিয়াতে চলে গেছে। ওরা বিছানা ঢুকে যাবে, বিছানে ঢুকে যেয়ে ওরা আস্তে করে কামড়ে দেবে, বুঝতে পারবে না, ওই জন্যই বলছে সাইলেন্ট কিলার।
ওইদিকে দেখান লাস্ট টর্চটা।
আর সবচেয়ে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া। ওরা মাটিতে মিশে যাবে, খড়ে মিশে যাবে, ঘাসে মিশে যাবে। এক ও একবার কামড় দিলে চল্লিশ এম এল বিষ ঢালে, চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়, আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে চন্দ্রবড়া।
দিবে যখন।
চন্দ্রবোড়া কামড়ালে রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, রক্তকে জমাট করে দিবে, আপনার কিডনি ফেল হয়ে যাবে, ফেটে ফেটে রক্ত বেরোবে, প্রচুর জ্বালা করবে।
হুম,
আর দেরি করে হসপিটাল গেলে সেই রুগীটা বাঁচাতে পারবেন না। সাপে কামড়ালে ওঝাগুজেরা যাবেন না, দ্রুত হসপিটাল যাবেন। হসপিটালে যে বললি হবে, আর সাপে কামড়িয়ে সাপের নাম বলা দরকার নাই, সাপে চেনার দরকার নাই। সাপের একটা ওষুধ হচ্ছে অ্যান্টিভেনম, পেটে ফোটাকে কামড়া না করিয়ে সিরাপ থেকে তৈরি হয়। প্রত্যেকটা বিষের ছটা আটটা দশটা করে ল্যাব ধরে দিবেন, তবে মানুষগুলোকে একটু ঘুরে দিতে হবে।
সবাইকে তুলে নিন।
ভিডিওটা দেন, ভিডিওটা দেন,
ওই যে আপনার কাছে আছে। Thank you sir আসার জন্য।
মিটে চলুন। হ্যাঁ, কোনটা কোথায় আছে? ডাক্তারটা একজন ধরুন, দুঃখ দিন। হ্যাঁ, এখন এখন আমি বলবো, আমি এখন বলবো তো, এখন এখন সরাও, আমি বলবো, রোডটা বার করে দেবো। ওকে, মাথাটাকে তুলে দিন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়েছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এই বাড়ি দেখতে পাচ্ছেন, ম্যাডাম ফোন করে, উনি আইসিডিএসি কাজ করে। কিছুদিন আগে নৌকায় করে সে আইসিডিএসি থেকে ওই সাপটা রেস্কিউ করেছিলাম। ম্যাডাম, সেদিনে সাপটা কোথা থেকে রেস্কিউ করেছিলাম? আপনাদের স্কুলে একটু বেরিয়ে আসুন না। এটা আপনারই বাড়ি তো?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী মণ্ডল।
আচ্ছা, এই স্কুলের নামটা কি বলুন?
সুদামবাড়ি আইসিডিএস সেন্টার।
ওখান থেকেও সেনা তো নৌকায় করে আমরা সব গাছের ভয় ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার সেন্টার থেকে উদ্ধার করেছে।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে কোনো নোংরা রাখবেন না। বাড়িতে ওই যে টঞ্চু ফঞ্চু দেখেছেন আপনার দেয়ালে, সেটাকে ফাঁকা, সাপটা ধরা হয়েছে, তারা লাইটটা দেখাতে পারলেন, সে ছুটে বেরিয়ে চলে গেল। একটা ধরা হয়েছে, একটা বেরিয়ে গেল, আর দুইটা ধরা গেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ। বেলটা কোথায়?